Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি সুখবর নিয়ে আমি হাজির হয়ে গেলাম চাকরির সন্ধানে। এবারে জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে জেলাভিত্তিকভাবে বিপুল কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। প্রচুর শূন্য পদ আছে, তিনশো পঁচানব্বইটি, সাধারণের জন্য দুশো আঠেরোটি, এসসির জন্য সাতাশিটি, এসটি চব্বিশটি, ওবিসি ছষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করানোর করার জন্য আবেদনকারীকে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল দ্বারা স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে এএনএম অথবা জিএনএম ডিগ্রি অর্জন করে থাকতে হবে। একই সঙ্গে আবেদনকারীকে পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল তার নাম নথিভুক্ত রাখতে হবে। বাংলা ভাষায় সাবলীলভাবে কথা বলার দক্ষতা রাখতে হবে। স্যালারি দেবে প্রত্যেক মাসে তেরো হাজার টাকা করে। বয়সীমা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইট, জেলা দপ্তরের ওয়েবসাইট অথবা জেলা স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটের মারফত আবেদন নথিভুক্ত করা যাবে। অনলাইন আবেদনপত্রে ধাপে ধাপে সঠিকভাবে পূরণ করতে হবে। সমস্ত তথ্য পূরণের পর প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংরক্ষিত প্রার্থীদের জন্য মাত্র পঞ্চাশ টাকা আর বাকিদের জন্য একশো টাকা। অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।